আপনাদের সবার কাছে আমার প্রথমে একটা প্রশ্ন, পৃথিবীর এমন কোন রাষ্ট্র দেখেছেন যেখানে ধর্ষণের ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রতিবাদকারীকে আটক করা হচ্ছে? দেখেছেন? আমি দেখেছি বাংলাদেশে। গতকাল রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে অতর্কিতভাবে এবং কোনো ধরনের লিগ্যাল নোটিশ ছাড়া বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিলের খাগড়াছড়ি শাখার সম্পাদক আমাদের উকিয়ানু দাদাকে অতর্কিতভাবে জলপাই আঙ্কেলরা, maybe you can get that, who are the জলপাই আঙ্কেলস, আমাদের দেশের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী অতর্কিতভাবে উকিয়ানুদাকে তুলে নিয়ে যায় এবং মেন্টালি তাকে টর্চার করা হয়। Who can say যে তাকে শারীরিকভাবে টর্চার করা হয়নি? এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা ও আদিবাসী জনতা যখন বিক্ষুব্ধ হয়ে সমাবেশ করে উকেনুদাকে নিঃশর্তভাবে ছেড়ে দেওয়ার জন্য, যখন রাষ্ট্রীয় বাহিনী দেখলো যে পাহাড়ের অবস্থা খারাপ হতে যাচ্ছে, যদি উকেনুদাকে ছেড়ে না দেওয়া হয়, আমরা যে প্রত্যেকটা মানুষ এক একজন উক্কেনু মারমা, যখন এই জিনিসটা দেখতে পেল রাষ্ট্র, রাষ্ট্রীয় বাহিনী তখন বাধ্য হলো উকেনুদাকে ছেড়ে দিতে। And yes, that is, আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকে এক একজন উক্কেনু মারমা। এই রাষ্ট্র ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য, ধর্ষকের দ্রুত শাস্তি নিশ্চিতের জন্য একজন প্রতিবাদীকে যখন এভাবে আটক করার চেষ্টা করে, দমিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন আমরা এক একজন স্ফুলিঙ্গ হয়ে বের হয়ে আসি। আমরা সবাই এক একজন উক্কেনু মারমা হয়ে বের হয়ে আসি। পাহাড়ে এই যে যে ঘটনাটা গত পরশু ঘটলো, বিকাল সাড়ে চারটার দিকে বা চারটার দিকে ক্লাস এইটের আমারই একজন ছোট বোন, একজন মারমা ছোট বোন সিঙ্গিনালা থেকে, তাকে প্রথমে অপহরণ করা হয় এবং রাত যখন আটটা থেকে নয়টা তখন আমরা জানতে পারি আমাদের বোনটাকে খুঁজে পাওয়া গিয়েছে এবং তাকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। আপনারা বুঝতে পারছেন, তিনজন মিলে গণধর্ষণ করেছে। এবং এই ধর্ষণের প্রতিবাদ যখন আমরা আদিবাসী ছাত্র জনতা করতে গেলাম, তখন আমাদেরকে বিভিন্নভাবে আটকানো হলো, আমাদের উক্কেনুদাকে অতর্কিতভাবে তুলে নেওয়া হলো। আমরা রাষ্ট্রের কাছে জবাব চাই, কোন কারণে উক্কেনুদাকে এভাবে তুলে নিয়ে যাওয়া হলো এবং কোন কারণে তারা ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারছে না। আমরা রাষ্ট্রের কাছে এর জবাব চাই।
এই যে গত পরশুদিন যে ঘটনাটা ঘটলো সেটা জাস্ট একটা না, এর আগেও অনেক ঘটেছে। শুধু পাহাড় না, সমতলেও কন্টিনিউয়াসলি এই ঘটনা ঘটছে। আসিয়ার কথা তো সবার মনে আছে, শুধু আসিয়া না, লামিয়াকে ভুলে যাইয়েন না, যার বাবা জুলাই অভ্যুত্থানে মৃত্যুবরণ করে এবং বাবার কবর জিয়ারত করতে গিয়ে লামিয়া ধর্ষণের শিকার হয়। কিন্তু যখন সেই লামিয়া তার ধর্ষকদের যথাযথ শাস্তি দেখতে পারলো না, যখন দেখলো যে রাষ্ট্র সেই ধর্ষককে নিরাপত্তা দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, জামিন দিচ্ছে, তখন লামিয়া আত্মহত্যা করে। এই রাষ্ট্র আমাদের সবার, পাহাড় এবং সমতল সকল জায়গায় সকল নারীর নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের আমাদের সকলের দায়িত্ব। এবং যখন আমাদের কোনো বোন এভাবে ধর্ষণের শিকার হচ্ছে, তার মানে আমরা সকলে আমাদের নিজেদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কর্তব্য পালন করতে ব্যর্থ হচ্ছি। এই দায় আমাদের সকলের, এই দায় রাষ্ট্রের, এই দায় রাষ্ট্র কখনো এড়িয়ে যেতে পারবে না। কারণ এই রাষ্ট্র তার নারীদের জন্যে, তার দেশের মেয়েদের জন্যে নিরাপদ একটা পরিবেশ তৈরি করে দিতে পারছে না। আজ আমরা যেখানে এসেছি, আমরা যারা নারীরা রয়েছি, তারা আজকে যে দিন শেষে আমরা ঠিক মতো আমাদের রেসিডেন্টে ফিরতে পারবো তার কি নিশ্চয়তা? এই রাষ্ট্র আমাদের জন্য একটা সেফ জোন তৈরি করে দিতে পারেনি এবং বারবার ব্যর্থ হচ্ছে। আমাদের সবার আওয়াজ তুলতে হবে। এই যে পাহাড়ের ঘটনাগুলো ঘটছে, যেখানে আমার বোনেরা দিনের পর দিন ধর্ষিত হচ্ছে, এই যে ধর্ষণের ঘটনাগুলো যেগুলোর কোনো বিচার হচ্ছে না, চিংমা খিয়াং এর ধর্ষণের বিচার হচ্ছে না, যখন যখন একজন খিয়াং মানসিক প্রতিবন্ধী মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে এবং সেই সকল ধর্ষণের ঘটনাকে যখন বিভিন্ন ধরনের রাষ্ট্রবাহিনী বিভিন্নভাবে তালবাহানা করে সেগুলোকে যখন মীমাংসা করার চেষ্টা করছে, তখন সমস্যাটা দাঁড়ায়। কারণ ধর্ষকের যখন শাস্তি নিশ্চিত হচ্ছে না, সে ভয় পাবে না। এমন পরিবেশ নিশ্চিত করতে হবে যাতে ধর্ষণ করার আগে ধর্ষক দশ বার চিন্তা করে। এই রাষ্ট্র সবার, এই রাষ্ট্রের সবার জন্য, নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, যাতে দিন শেষে আমরা সবাই নিজ আলয়ে ঠিকভাবে যেতে পারি, পৌঁছাতে পারি, সেটা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। এবং আমি আপনাদের সকলকে আহ্বান জানাবো, নিজ অবস্থান থেকে সোচ্চার হন। রাষ্ট্র যদি কিছু না করে তাহলে কি করতে হবে সেটা বুঝে নেন। ধন্যবাদ।